শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম Digha science City. তো চলো, এটা বাইরে ডাইনোসরের একটা স্ট্যাচু আছে, সেটা ভিডিও করলাম। এবার ভেতরে যাব, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আর একটু বাইরটাও দেখিয়ে নিলাম, তো সঙ্গে থাকো। একটু বাইরের দৃশ্য দেখিয়ে দিলাম। আর এবার মেন গেটটাও দেখাচ্ছি, সায়েন্স সিটির মেন গেট এই যে এটা। এখানে পাশে টিকিট কাটতে হবে, কেটে এবার আমরা ভেতরে প্রবেশ করব। তো সেটাই করা হচ্ছে, লাইন দিয়ে যে টিকিট কাটা হচ্ছে। তো আমরা ভেতরে যাচ্ছি, যে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সঙ্গে থাকো, দেখো ভিডিওটা।
এখানে এখন ভেতরে যাব, টিকিট কেটে এবার ভেতরে যাব।
নেক্সট জানলাতে দেখবেন থ্রিডি থিয়েটার লেখা আছে, ওইখানে ওয়েট করবেন, ওখানে দরজা বন্ধ করা থাকে।
দাঁড়া একটু দাঁড়া, পুকুলো তাকা, পুকুলো তাকা। আচ্ছা এইটা জলটা কিসের দাদা?
দেখুন আপনি দেখুন।
আচ্ছা আপনি দেখুন, বলতে পারলো না। কি সুন্দর জলটা দেখো, একভাবে এরকম করছে। হ্যাঁ দাঁড়া, ফটো তুলবো। এই আয়নাগুলোর অবস্থা দেখো, আমাদের কি দেখাচ্ছে। তারপরে এই আয়না দেখো,
বামন হয়ে গেছে পুরো বাম।
এই দেখো, এই আয়না দেখো,
পিছনে বিশাল লম্বা।
ওই যে মার কাছে, মাকে দেখবি।
মাকে দেখ, মা এখন কলা আর এগুলো খাবে। এই যে All eyes on me.
হারিয়ে যাবো বাবা, যাবো না।
ও যাস না রে, ভয় লাগে।
হ্যাঁ
হ্যাঁ, আর আমি ভয় পাচ্ছিলাম। এটা কি রে পায়েল? হ্যাঁ এই পায়েল, এটা কি? খোলা অংশের দিকে তাকাও।
আমি যাচ্ছি, আমাকে ফলো করে করে চলো।
না না না,
চল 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 চল।
ভুল ভুলাইয়া, আমার তো ভীষণ ভয় করছিল। চলো ভেতরে কি হচ্ছে দেখো।
বুলবুলাইয়া, বুলবুলাইয়া, এই যে বুলবুলাইয়া।
এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে বেরোবো।
না না, পায়েলের দিক দিয়ে যা, গন্ডগোল হয়ে যাবে।
গন্ডগোল হয়ে যাবে, নিশানা করে করে যা। ভুলভুলিয়া, ভুলভুলি পুরো ভুল হয়ে যাবে। গোলক ধাঁধা যাকে বলে, তাই তো?
গোলক ধাঁধা
যাকে বলে গোলক ধাঁধা। গোলক ধাঁধায় ঢুকেছি।
জাস্ট নিচটা ফলো করতে কাজগুলো দেখলে বোঝা যায়।
হ্যাঁ,
ওপরে আয়নার দিকে তাকলেই মুশকিল, কারণ পুরো কতটা দেখা যাচ্ছে।
তোর মুখটা দেখ কি কালার হয়ে আছে, তোর মুখটা কালার হয়ে গেছে ওই নীল। গুলগুলিয়া কোথায়? ভয় আবার দম আটকে যাবে। কোথায় তুই? পায়ের পরে বেরোতে পারবি না যে, চলে আয়, চলে আয়, চলে আয়, পায়েল চলে আয়। পায়েল আমার দম আটকে যাচ্ছে, না কষ্ট হচ্ছে।
চলো নিচের কাজ থেকে ফলো করে গেলেই হয়।
কোথায় কোথায় যাব? গুলগুলিয়া কোথায় তুই? কোথায় তুই?
এই গোলক ধাঁধায় ঢুকে আমি আর পথ খুঁজে পাই না, পায়েল ছিল বলে বেরোতে পেরেছি।
ও বাবা, ও আচ্ছা আচ্ছা, গুলগুলি, গুলগুলিয়া থেকে বেরোলাম।
চলো,
বাপরে বাপ, কত মুখ! পায়েল হাত নেওয়া, কতগুলো মুখ দেখো।
আর আমি দেখতে পাবো না তোকে।
এটা কি? এটা অ্যাকচুয়াল কি?
আলো কমে গেলে ও এদিকে ওদিকে দেখা যায় না আলো, মানে আয়নার ওপারে।
ও এইভাবে আয়নাটা করা। পায়েল যা,
আলো কমিয়ে দে, তোকে দেখতে পারবো না। এবার আলো আবার বাড়া।
আরো বাড়া, আরো বাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ওকে দেখতে পারবো।
দেখতে পাচ্ছিস?
সায়েন্স সিটির এইসব মজার জিনিস।
এই যে।
এখানে সবই সায়েন্সের ব্যাপার। এই যে এটাতে কীরকম দেখাচ্ছে রেলটা, এগুলো বলতে পারবো না, সবই সায়েন্সের ব্যাপার। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে।
এটা কি? এটা কি রে? হ্যাঁ ভাই, পাপা, এটা কি?
হ্যাঁ, এটা হলো যে ম্যাগনেট 20 পয়েন্ট।
এটা কি? ও ম্যাগনেট।
সব লেখা আছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এই যে হাওয়ায় বলটা উঠবে, এইসবই সব সায়েন্সেরই ব্যাপার। এবার আমরা একটু ভেতরে যাব, ওখানে একটা শো দেখাবে জুরাসিক। এটা ওই সায়েন্সেরই সব ব্যাপার, দেখো। এটা হলো ক্লাব ট্রি, এটা জাহাজের দিক নির্ণয় করে এই গাছ। এটা আলোটা দেখো, তালি মারলে জ্বলে, আবার এদিকে নিভেও যায়, দেখাচ্ছে দেখো। তালি মেরে নিভে গেলে এবার তালি মেরে জ্বলবে, সে ম্যাজিক লাইটের মতো।
তোমার দারুণ তো ক্লাব বা দারুণ
পুরোটাই সায়েন্স সিটি তো, পুরো সায়েন্সের ব্যাপার, পুরোটাই সায়েন্সের ব্যাপার।
ক্লাব।
এখানে আসলাম, এখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে একটা শো দেখাবে, ওই জুরাসিক পার্কেরই ওই বাচ্চাদেরই একটা শো, কিন্তু আমার নাতনিকে রাখা যায়নি, ওই যে 3D ওই আওয়াজ ও নিতে পারেনি। এবার আমরা ভেতরে যাচ্ছি, চলো দেখবে। তবে ও শোটা আমি দেখাবো না, ওটা দেখাই মানে ভিডিও করিনি আমি। এই দেখো আমরা বসেছি। এবার নাতনি কিরম ভয় পাচ্ছে, ওকে নিয়ে বাইরে বেরিয়ে যেতে হয়েছে, ওকে নিয়ে এখানে বসা যায়নি, প্রচণ্ডভাবে ভয় পেয়েছে। পায়েল নিয়ে বেরিয়েছে, পরে ছেলেও বেরিয়েছে, নিয়ে ওকে ওইদিকে শান্ত করেছে। পরে আমি আর পায়েল শোটা দেখে বেরিয়েছি, বেশিক্ষণের না, 15 মিনিটের। এবার বেরিয়ে আসলাম। এবার দেখো ওই ক্লাবটির সামনে একটুখানি শর্ট ভিডিও করলাম, সেটাও তোমাদের সামনে একটু নিয়ে আসলাম। ভালো যা মানে ভেতরের সব কিছু খুব ভালো, কিন্তু সব কিছু যা লেখা আছে সেগুলো দেখে দেখেই জেনে নিচ্ছি কি কি ব্যাপার। আর এটা হলো বাইরে বেরিয়ে আসলাম, এটা হলো জল তরঙ্গ। চলো
কি সুন্দর কোকিলের ডাক দেখো, কি সুন্দর কোকিলের ডাক। পায়েল এদিকে তা, কোকিলের ডাক শোন। এখন বসন্তকাল না, এটা জল তরঙ্গ এইভাবে বেড়াতে হয়। হ্যাঁ, এক একটা এক রকম। সারেগামা সারেগামা হয়ে গেল। চলো চলো, এবার যাচ্ছি আমরা ঢেউ সাগর। চলো ঢেউ সাগরে।
এরপরে আসছে ঢেউ সাগরের ভিডিও, সেই ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। চলো টাটা।